এই বিপ্লবের স্ফুলিঙ্গই তৈরি হয়েছিল মুক্তিযোদ্ধার সন্তানেরা চাকরি পাবে না তো রাজাকারের বাচ্চারা চাকরি পাবে, এই কথায়। 2024-এর বর্ষা বিপ্লবকে এই যে আনিস আলমগীর নারকীয় সন্ত্রাস বলছে, সেও নিজেকে মুক্তিযোদ্ধার সন্তান দাবি করত। যাই হোক, 1971 কোন বয়ান আমরা তৈরি করব, আজ এইখানে আলাপের একটা অংশ থাকবে। কিভাবে আমরা আওয়ামী আর ইন্ডিয়ান বয়ান উতরায় যেতে পারবো, তার বাইরে 1971 নিয়ে আমাদের নিজেদের বয়ান তৈরি করতে পারবো। আসেন সেটা একটু বুঝে দেখি। 1971 একটা ঐতিহাসিক বাস্তবতা। 1971-কে অস্বীকার করা সম্ভব না, কেউ করেও না, বলার চেষ্টা করে। যদি কেউ বলে সূর্য নাই, তাহলে তো সূর্য আকাশ থেকে হাওয়া হয়ে যায় না, তাই না? এটা ঘটনা ঘটছে। 1971-এ কি হয়েছিল? 1971-এ পূর্ব পাকিস্তানের স্বায়ত্তশাসনের আন্দোলন স্বাধীনতার আন্দোলনের রূপ নেয়। কিন্তু এটাও সত্য, পাকিস্তান ভাঙার জন্য মুজিব নিজে ভারতের সাথে ষড়যন্ত্র করছে। আগরতলা ষড়যন্ত্র করেনি? আগরতলা ষড়যন্ত্র মামলা হয়েছে না? পাকিস্তান যেন ব্যর্থ রাষ্ট্র হয় সেই জন্যে মুজিব চেষ্টা করছে ভারতের সাহায্য নিয়ে। ভারত সবসময় সাহায্য করে গেছে। পাকিস্তান হইল, কমিউনিস্টরা কু করার চেষ্টা করলো, উত্থান ঘটলো আইয়ুব খানের। এই কুয়ের পেছনে ছিল সেই আদি অকৃত্রিম অখণ্ড ভারতের পূজারী বামেরা। ওই কু না হইলে পাকিস্তানে আর্মি এইভাবে এতদিন সামরিক শাসন চালাইতে পারে না। তবে পাকিস্তানকে ধোয়া তুলসী পাতা তা তো ছিল না। পাকিস্তান কেন সৃষ্টি হইল? পাকিস্তান সৃষ্টি হইল ভারতের সংখ্যালঘুদের জন্যই তো। মুসলমান আর হিন্দু দলিত দুই সম্প্রদায় মিলে পাকিস্তান আন্দোলন করলো। পাকিস্তান মানে কিন্তু পাক বা পবিত্র স্থান না। পাকিস্তান হচ্ছে একটা সংক্ষিপ্ত নাম, একটা ভূখণ্ডের। কোন কোন ভূখণ্ড? পাঞ্জাবের পি, আফগানিয়া, যেটা আজকে খাইবার পাখতুনওয়ালা, ওটার আগে নাম ছিল আফগানিয়া, সেটার এ, কাশ্মীরের কে, সিন্ধের এস আর বেলুচিস্তানের TAN, এই সব মিলে হইতেছে পাকিস্তান। তার মানে উত্তর পশ্চিম ভারতের কয়েকটা অঞ্চল জুড়ে একটা রাষ্ট্র। খেয়াল করেন, এখানে বাংলা নাই, পূর্ব বাংলা নাই। পাকিস্তান আন্দোলনের সূচনা ঢাকায়, মুসলিম লীগের জন্ম ঢাকায়। তারা আন্দোলন করতেছে যেই রাষ্ট্রের জন্য, সেই রাষ্ট্র কল্পনায় বাংলাই নাই। তাহলে ওই রাষ্ট্রে পূর্ব বাংলা টিকে? টিকে না তো, মনোজগতেই তো নাই। ভাষার জন্য কিভাবে রাজনীতি পরিবর্তিত হয় বুঝছেন তো? ভাষার মধ্যে রাজনীতি কিভাবে লুকায় থাকে। পূর্ব বাংলা ঢুকছিল সংখ্যার জোরে, কিন্তু রাষ্ট্রের কল্পনায় ঢোকেনি তো। এইখানে ইতিহাসের লেন্স বদলাইতে হবে। আমরা সাধারণত ভাবি পাকিস্তান ভাগলো 1971-এ, আসল সত্যটা হইলো পাকিস্তান ভেঙ্গেই বানানো হয়েছিল। এটা রাষ্ট্রের নামই যখন একটা অংশকে বাদ দিয়া এটাকে চিন্তা করা হয়, কল্পনা করা হয়, তখন সেই অংশকে পরে শাসন করতে হয় বন্দুক দিয়া, ভোট বাতিল কইরা, সংখ্যাগরিষ্ঠতাকে ভয় পাইয়া, ট্রিগার চেপা। আর ইন্ডিয়ার উস্কানি তো ছিলই। পাকিস্তানের এলিটটা এতই বেকুব ছিল যে কোনোভাবেই পূর্ব পাকিস্তানকে পলিটিক্যালি কিভাবে ওন করতে হবে সেটা বুঝতে পারেনি। মুসলিম লীগকে টেকাইতে পারে নাই। পাকিস্তান রাষ্ট্রকে যে টিকায় রাখবে পলিটিক্যাল ইনস্টিটিউট, তারই টুকরা করলো। সোহরাওয়ার্দী তার অনুসারীদের মুসলিম লীগ থেকে বের করে দিল, জন্ম নিল আওয়ামী মুসলিম লীগ। আর সোহরাওয়ার্দী যে বাংলাই বলতে পারতো না, তার শিষ্যরা রাষ্ট্রভাষা আন্দোলন শুরু করলো বাংলা ভাষার জন্য। কি তামাশা!
দলিত হিন্দু নেতা যোগেন মণ্ডলকে রাতের আধারে পাকিস্তান ছাড়তে হলো। একটার পর একটা ভুল করতে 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 শেষ পর্যন্ত বাংলাদেশ রাষ্ট্রের জন্ম অবশ্যম্ভাবী করে তুলল। পাকিস্তান নিজেই করল। পাকিস্তানকে তার হিস্টোরিক মিস্টেকগুলো অ্যাকনলেজ করতে হবে, তো এটা স্বীকার করতে হবে। শুধু ইন্ডিয়ার দোষ দিলে তো হবে না, ইন্ডিয়ার ষড়যন্ত্র কেন সফল হইতে পারলো সেটার হদিস নিতে হবে। মুশকিল হইতেছে নিজের পাদের গন্ধ কেউ নিজে টের পায় না, সেজন্যই এনগেজ হইতে হয় ভিন্ন মতের সাথে। পাকিস্তান ট্রুলি এনগেজ হয়েছে বাংলাদেশের সাথে, বাংলাদেশের ইন্টেলিজেন্সিয়ার সাথে, বাংলাদেশের সিভিল সোসাইটির সাথে, বাংলাদেশের একাডেমিয়ার সাথে, বাংলাদেশের মিডিয়ার সাথে? হয়নি, এখনো হয় না। ইন্টেলেকচুয়ালি এনগেজ হয়নি। হইলে ইন্ডিয়ার এই বাড়বাড়ন্ত অনেক এফিসিয়েন্টলি ঠেকাইতে পারতাম আমরা বাংলাদেশে। এখন ৭১-এর সবচেয়ে বড় ট্র্যাজেডি কি, এটা আমাদের বুঝতে হবে। ৭১-এর সবচেয়ে বড় ট্র্যাজেডি গণহত্যা, জেনোসাইড, ক্লাস বুক রেফারেন্সের জেনোসাইড। এই জেনোসাইডের দুইটা বড় পার্ট, একটা বাঙালি জেনোসাইড আর একটা বিহারি জেনোসাইড। বিহারি জেনোসাইড একেবারে মুছে দেওয়া হয়েছে, বিহারিদেরকে বাঙালিরা মারছে, আমরা বাঙালি জেনোসাইড বলি। কিন্তু দেখেন ১৯৭১-এর সবচেয়ে বড় দখল গেছে হিন্দু সম্প্রদায়ের উপরে, বাঙালি হিন্দুর উপরে। এটা শুধু একটা জাতির উপরে আক্রমণ না, একটা জাতির নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের উপরে আক্রমণ। এই ক্ষতটা হিন্দু সম্প্রদায়ের মধ্যে গভীর। আমার ফুলকুমারীতে পড়ছেন যে আমার বগুড়ার বাড়ি দখল করে নিয়েছিল আমাদেরই এক প্রতিবেশী, এখনো তারা আমাদের প্রতিবেশী এখনো। এই যে এক্সট্রিমলি কমপ্লেক্স জটিল সিচুয়েশন, এটার তো প্রপার রিকনসিলিয়েশন হয়নি। তো আমার সেই প্রতিবেশী উনি তো কোনোদিন এসে আমাদের পরিবারের কাছে মাপ চান নাই যে কাজটা ভুল হয়েছে, মাফ করে দেন। এখন পিনাকি দাবরানি দিলে ওই বাড়ি ছাড়া হয়ে পালাইবে, সেটা অন্য কথা, কিন্তু বাংলাদেশের সব হিন্দু তো পিনাকি না, সে তো ভয়ে থাকে আমার বাড়ি না আবার দখল করে ফেলে। এইটাকে অ্যাড্রেস করতে হবে, জেনোসাইডের একটা ফয়সালা করতে হবে। আমি দুইটা কাজ খুব চেষ্টা করেছি এই সরকারকে দিয়ে।